দিল্লিতে নতুন সরকার গঠনের পরই বিজেপি যেন নড়ে চড়ে বসেছেন। যমুনা নদী পরিষ্কার করা দিল্লির নবগঠিত বিজেপি সরকারের কাছে প্রথম প্রতিশ্রুতি। তাই শপথ গ্রহণের পরপরই দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তার কার্যকালের প্রথম দিনে তার মন্ত্রিসভার সমস্ত মন্ত্রীদের সাথে দিল্লির যমুনার তীরে বাসুদেব ঘাটে পৌঁছে যমুনা আরতি করেন। কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানের পর যখন তিনি দিল্লি সচিবালয়ে মুখ্যমন্ত্রীর কার্যালয়ে ছিলেন, তখন দু হাজার দুই সালে অরবিন্দ কেজরিওয়ালের একটি সিদ্ধান্তের ছাপ স্পষ্ট হয়ে ওঠে সেখানে। দিল্লির মুখ্যমন্ত্রী থাকাকালীন কেজরিওয়াল দু হাজার দুই সালের পঁচিশে জানুয়ারি একটি সিদ্ধান্ত নিয়ে তিনি বলেছিলেন, এখন থেকে দিল্লির সমস্ত সরকারি অফিসে বাবা সাহেব আম্বেদকর এবং ভগৎ সিংয়ের ছবি থাকবে, কোনো রাজনৈতিক নেতার ছবি থাকবে না। তিনি আরও বলেছিলেন, জীবনে তিনি সবথেকে বেশি অনুপ্রাণিত হয়েছিলেন আম্বেদকর সাহেব দ্বারা, যিনি একটি দলিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং ভারতের সংবিধানের খসড়া কমিটির প্রধান হয়েছিলেন। ভগৎ সিং একজন বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী, কারণ তারা একই লক্ষ্যের জন্য ভিন্ন পথ বেছে নিয়েছিলেন। রেখা গুপ্তা যখন মুখ্যমন্ত্রীর কার্যালয়ে পৌঁছে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন, তখনও তার পেছনে বাবা সাহেব ও ভগৎ সিংয়ের একটি ছবি ছিল, যা কেজরিওয়াল স্থাপন করেছিলেন। শুভস্য শীঘ্রম। রাজধানী দিল্লিতে নতুন সরকার সমস্ত কাজ গুরুত্ব সহকারে সম্পন্ন করার পথে চলমান। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা দুপুর একটায় একটি সভায় ডাক দিয়েছিলেন। দিল্লির ভাঙা রাস্তা এবং জল সংক্রান্ত সমস্যা নিয়ে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা একটি বৈঠক ডাকলেন। দিল্লির সচিবালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল। সংবাদ মাধ্যমে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বলেন, বিজেপি সরকার আসার পর আপনারা যেভাবে মুখ্যমন্ত্রীর কার্যালয়ে আসতে পেরেছেন, আগে এমনটা হতো না। দিল্লিতে নতুন গঠিত হওয়া সরকার চব্বিশ তারিখ থেকে তিন দিনের বিশেষ অধিবেশনে ডাক দিয়েছেন। এই অধিবেশনে প্রোটেম স্পিকার সকল বিধায়ককে শপথ বাক্য পাঠ করাবেন এবং তারপরে স্পিকার নির্বাচন করা হবে। এছাড়াও তাদের প্রতিশ্রুতি অনুযায়ী বিজেপি সরকার চোদ্দটি সিএজি রিপোর্টও উপস্থাপন করবে, যা পাঁচ বছর ধরে স্থগিত রয়েছে। বিজেপি সরকার মদ কেলেঙ্কারি এবং শীষমহলের ওপর সিএজি রিপোর্টও পেশ করতে চলেছেন। দিল্লিতে বিজেপি জয়লাভ করার পর আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় দলের সদর দপ্তরে কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে প্রথম অধিবেশনেই সিএজি রিপোর্ট পেশ করা হবে এবং দুর্নীতির তদন্ত করা হবে। তিনি আরও বলেছিলেন, দুর্নীতির প্রতিটি সূত্র তদন্ত করা হবে, যারা লুট করেছে তাদের তা ফেরতও দিতে হবে, কারণ এখন দিল্লিতে নতুন ম্যান্ডেট এসেছে।
প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি নিজেই তার বায়োপিক সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। তিনি জানান যে রাজকুমার রাও ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করছেন। তবে তিনি আরও জানান, এই ছবিটি মুক্তি পেতে এখনও কিছুটা সময় লাগবে। সৌরভ গাঙ্গুলিকে টিম ইন্ডিয়ার অন্যতম সেরা অধিনায়ক হিসাবে বিবেচনা করা হয়। ক্রিকেট মাঠে দাদা নামে পরিচিত তিনি। এখন তার বায়োপিক তৈরির সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছেন চলচ্চিত্র পরিচালক। তার আসন্ন বায়োপিক সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, আমি যা শুনেছি প্রধান চরিত্রে অভিনয় করবেন রাজকুমার রাও, তবে তারিখের সমস্যা আছে, তাই এটি পর্দায় আসতে এক বছরেরও বেশি সময় লাগতে পারে। রাজকুমার রাও গত বছর স্ত্রী টু এর মতন সুপারহিট ছবি উপহার দিয়েছিলেন।